বারাসাতের মাটিতে কালী পুজো দেখতে এলেন British deputy high commissioner Kolkata doctor Andrew Fleming. Airport থেকে ফিরেই বারাসাতের এক পরিচিতের বাড়িতে ব্রেকফাস্ট করে সটান চলে এলেন বারাসাত কেএনসি রেজিমেন্ট পুজো মণ্ডপে। সাথে থাকা বাঙালি আত্মীয় মণ্ডপের সজ্জা থেকে শুরু করে মাতৃ প্রতিমার বিবরণ সম্পর্কে তাকে ব্যাখ্যা করলেন। সব মিলিয়ে মিশিয়ে কেএনসি রেজিমেন্ট মণ্ডপ ও প্রতিমা দেখে তিনি একেবারেই আপ্লুত।
আচ্ছা, আমার নাম হচ্ছে বিলকিস পারভিন। আমি অ্যাকচুয়ালি ওয়াইফ অফ তন্ময় চ্যাটার্জি, যিনি বারাসাতে থাকেন অশ্বিনী পল্লীতে। Doctor Andrew Fleming is deputy high commissioner. উনি আমার রাখি ভাই হন, আমরা কাজ করি সাথে, মানে আমাদের একটা সম্পর্ক আছে। তো উনি আজকে ফিরেছিলেন, তো উনি এয়ারপোর্টে ছিলেন, তো বললেন তোমার সাথে দেখা করতে আসছি। So he just came for a friendly visit. So we had breakfast and all that. So যখন উনি এসছেন এখানে, তো বললাম চলুন, Barasat is famous for Kali Puja. উনি আগের বছরও আমার বাড়ি এসেছিলেন, কিন্তু আগের বছর একটু লেট হয়ে গেছিল বলে আমরা প্যান্ডেলে, আগের বছরও প্ল্যান ছিল। উনি আর্ট কালচারকে খুব প্রমোট করেন, খুব ভালোবাসেন, তো অ্যান্ড ডেফিনেটলি একটা সাথে কেউ থাকলে ওনার ভালো লাগে। সো উনি এখন বেরিয়ে যাচ্ছিলেন, বললাম, চলুন একটা দেখে আসি। তো my husband being local from here, উনি জানেন যে কেএনসিটা নাকি একটা অন্য রকমের আছে, পুরনো আছে, ভালো আছে। তো we thought, okay, come, we'll go and have a visit. এমনি তো আমরা রাতে দেখবোই দেখবো সবটা বাইকে বেরিয়ে, সেটা তো আমরা এখানকার 10 বছর থেকে আছে।
বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।